নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে অসমঞ্জ মুখোপাধ্যায়ের লেখা হোপলেস। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। অবশেষে উভয়েই উভয়ের প্রেমে পড়িল। কেমন করিয়া এই অঘটন ঘটিল তাহা কেহই বলিতে পারে না। শ্রীমানটি ছিল ভবানীপুরে, শ্রীমতী ছিল কালীঘাটে। একদা কোন ফাঁকে আলাপ হল দোহে সন্ধ্যায় লেকের মাঠে। তখন একদিন সন্ধ্যায় লেকের কুঞ্জ বনের তলে বসিয়া মতিলাল বলিল, তোমাকে না পেলে আমি ওই সামনে রেল লাইনের ওপর শুয়ে পড়ে ট্রেনের চাকার তলায় প্রাণ দেব। সবিতা বলিল, আর আমি তাহলে লেকের জলে ডুবব। আকাশের প্রান্তে বড় এক ফালি চাঁদ উঠিয়াছিল, সেই দিকে চাহিয়া মতিলাল কহিল, তোমাকে আর একদণ্ড না দেখে আমি থাকতে পারি না সবু। কিভাবে যে সারাটা দিন ছটফট করে কাটিয়ে বিকেলের অপেক্ষায় থাকি আমিই জানি। মতিলালের একখানা হাত নিজের হাতের মধ্যে লইয়া সবিতা কহিল, আমার মনের কণ্ঠে মতির মালা হয়ে তুমি 24 ঘন্টাই দুলছ। যখন চোখের সামনে তোমাকে পাই না, তখন চোখ বুজলে তোমাকে পাই। দিন দুই পরে একদিন দুপুরবেলা মতিলাল অতিমাত্রায় কাতর হইয়া ভূপেনের বৈঠকখানায় ঢুকিল ও পাখার সুইচটা টিপিয়া দিয়া তক্তপোষের উপর চিত হইয়া শুইয়া পড়িয়া কহিল, উফ। ভূপেন সম্পর্কে তাহার জ্ঞাতি ভাই, বয়সে 5-7 বছরের বড়। ভূপেন কহিল, কি হল রে মতে, ওরকম করে শুয়ে পড়লি কেন? উফ, গেলুম ভূপিদা। বেশি তো ছিলি, আবার তোর বুক ধরফরানি আরম্ভ হলো নাকি? বুক চাপিয়া ধরিয়া চক্ষু বুজাইয়া মতিলাল কহিল, ভয়ানক, বাঁচাও ভূপিদা, বাঁচাও। না, তোকে নিয়ে আর পারা গেল না। তোর বিয়ের তো সব ঠিকঠাক করে ফেলেছি। সেই পদ্মরানী মেয়েটিকে একদিন। আরে রাম রাম, সেই জঘন্য মেয়েটাকে! তোমরা যে কি! তা তুই আর অন্য কোনো মেয়েকে পছন্দ টছন্দ করে থাকিস যদি তো খুলে বল না, খুড়িমাকে বলে আমি রাজি করাবো এখন।
লাফাইয়া উঠিয়া মতিলাল কহিল, তাই করাও ভূপিদা, নইলে আমি প্রাণে বাঁচব না। তোমার পায়ে পড়ি। তুমি তোর পছন্দ হয়েছে? খুব। স্বভাব চরিত্র বা দেখতে শুনতে ভালো তো? একেবারে অতি চমৎকার। একে জোগাড় করলি কোত্থেকে? নাম কি মেয়েটার? সবিতা। সবিতাকে না পেলে ভূপিদা আমি আত্মহত্যা করব। তোমার পায়ে পড়ি ভূপিদা। পায়ে পড়ার বদলে মতিলাল ভূপেনের হাত দুইটা জাপটাইয়া ধরিয়া তাহার বাকি কথাগুলো সকাতর চাহনি দ্বারা প্রকাশ করিল। বিধবা মায়ের মতিলাল একমাত্র সন্তান। ভূপেনের সাহায্য বা পরামর্শ না লইয়া মতির মা কোনো কাজই করেন না। ধরিতে গেলে ভূপেনই ও বাড়ির অভিভাবক। ভূপেন বলিল, তোকে কোনো এক জায়গায় গোছে দিতে পারলে তুইও বাঁচিস, আমরাও বাঁচি। আচ্ছা, খুড়িমাকে বলে কয়ে রাজি করাবো এখন। মতিলাল প্রফুল্ল মনে ভূপেনের পায়ের ধুলা লইয়া প্রস্থান করিল। কিন্তু দিন 5-6 পরে আবার মতিলাল সেদিনের মতোই নির্জীব ও কাতর হইয়া আসিয়া ভূপেনের তক্তাপোষের উপর চিত হইয়া শুইয়া পড়িল। ভূপেন কহিল, আবার ওরকম করে পড়লি কেন? খুড়িমাকে তো সব কথা বলেছি, তার মত তো হয়েছে সেই সবিতা মেয়েটির। ছাড়ান দাও ভূপিদা, ও আর দরকার নেই। আবার কি হলো রে? আরে অতি জঘন্য, যেমন রূপ তেমন গুণ, যাচ্ছে তাই যাচ্ছে তাই, ন্যাস্টি। মৃদু হাসিতে হাসিতে ভূপেন কহিল, তোকে নিয়ে দেখছি মহা মুশকিল হলো মতে। বুকটা চাপিয়া ধরিয়া মতিলাল কহিল, এইবার ভূপিদা মুশকিলের আসান হবে তোমাদের, এইবার ঠিক মরব। উফ, আবার বুক ধরপড়ানি শুরু হলো নাকি? হ্যাঁ রে মতে? না ভূপিদা, আমার কিছু হয়নি, আমার শরীর খুব ভালো আছে, আর মরে না যাওয়া পর্যন্ত খুব ভালোই থাকবে। উফ, তুই মরবার আগে তোকে নিয়ে যে আমরাই মরলুম। তা আর কোনো মেয়েটে ঠিকঠাক করেছিস নাকি? সব কথা খুলে বলবি। করেছিস? মতিলাল ঘাড় নাড়িয়া জানাইল যে করিয়াছে। ভূপেন কহিল, এ মেয়েটি তোর সত্যিই পছন্দ তো? একে না পেলে আমি নির্ঘাত বিষ খাবো, এটা ঠিকই যেন। এর নামটি কি? লাবণ্য, বালিগঞ্জে বাড়ি। তার বাপ মায়েরও আমাকে খুব পছন্দ হয়েছে। পছন্দ তো হবারই কথা। তা হ্যাঁ রে মতে, এত সব জোগাড় করে ফেলিস কোত্থেকে? তোর বাহাদুরি আছে।
একটু নীরব থাকিবার পর মতিলাল কহিল, শুধু একলার বাহাদুরি নয় ভূপিদা, ও পক্ষেরও বাহাদুরি। বলিয়া মতিলাল বুকে হাত বুলাইতে বুলাইতে কহিল, উফ, বুক গেল রে বাবা। বালিগঞ্জ, লাবণ্যদের বাড়ি। মতিলাল লাবণ্যের মুখের পানে চাহিয়া থাকিয়া কহিল, যুগে যুগে তুমি আমারই, আমি তোমারই লাবু, ছিলুম, আছি এবং থাকব। প্রশান্ত আনন্দ ভরে লাবণ্য কহিল, স্বপ্নরাজ্যের ভেতর এতদিন আমরা দুজনে দুজনকে খুঁজে বেড়াচ্ছিলুম, জীবনের এক শুভতম ক্ষণে দুজনে দুজনকে পেয়ে গেলুম। মা আসছে। লাবণ্যর মা দুই হাতে দুই কাপ চা লইয়া প্রবেশ করিলেন। চা খাও বাবা, কর্তা তোমার টাকা 200 পেয়ে কি আহ্লাদ। বলেছিলেন দুদিন পরে আমার জামাই হবে বটে, কিন্তু ও আমার জামাই তো নয়, আমার ছেলে। হ্যাঁ বাবা মতিলাল, টাকা যে দিলে তোমার মা রাগ টাগ তো করবেন না? চায়ের বাটিতে চুমুক দিতে দিতে মতিলাল কহিল, মা তো জানেন না, আর ও টাকা তো আমার নিজের। সুখে থাকো বাবা। লাবু, চা খাওয়া হলে মতিলালকে পান এনে দিও। বলিয়া লাবণ্যর মা ঘর হইতে বাহির হইয়া গেলেন। লাবু, পান্নার দুলজোড়াতে তোমার সুন্দর মুখখানা আরও যে কত সুন্দর দেখাচ্ছে তার কি বলবো। 70 টাকা দাম দিয়ে কিনে এনেছ, ভালো হবে না? তা এ পেতনির জন্য এতগুলো টাকা। মুখের কথা কাড়িয়া লইয়া মতিলাল কহিল, অতগুলো টাকা? যদি ইন্দ্রের মতো স্বর্গরাজ্যের অধিপতি হতুম তাহলে সে স্বর্গরাজ্যও তোমার জন্যে অকাতরে আমি দিতে পারতুম লাবু। মতিলালের প্রতি অপাঙ্গ দৃষ্টিতে আনন্দের ঢেউ তুলিয়া দিয়া লাবণ্য পান আনিতে উঠিয়া গেল। আজ 20শে 26শে শ্রীমতী লাবণ্যর সহিত শ্রীমান মতিলালের শুভ বিবাহ। কিন্তু বেলা 5টা 47 মিনিটের সময় মতিলাল পূর্ব পূর্ব বারের ন্যায় বহুকালের রোগীর মতো টলিতে টলিতে বাহির হইতে আসিয়া শয্যার উপর শুইয়া পড়িল। প্রভেদের মধ্যে এবার নিজের বাড়ি এবং নিজের শয্যা, এবং এবার চিত নহে উপুড়। নিচের দালানে তখন ভূপেন আসিয়া মতিলালের মাতার সহিত কি সব কথা কহিতেছিল। মতিলালের অবস্থা দেখিয়া ভূপেন তাড়াতাড়ি উপরে আসিয়া জিজ্ঞেস করিল, কি হল রে মতে? শিগগির একজন ডাক্তার আনো ভূপিদা, বোধহয় হার্ট ফেল হয়ে যেতে পারি। কেন, আবার তোর হলো কি? এই কটা দিন বাদেই তো। কম্পিত কাতর কণ্ঠে মতিলাল কহিল, সে আর হবে না ভূপিদা। হবে না মানে? হবে না মানে হবে না, সে আর একজনকে বিয়ে করে ফেলেছে। বলিস কি রে? হ্যাঁ, কিন্তু আমি সেই গানের মাস্টার ব্যাটাকে যদি না খুন করি তো আমার নাম মতিলাল নয়।
উত্তেজিত হইয়া মতিলাল ঘুষি পাকাইয়া উঠিয়া বসিল। কয়েক সেকেন্ড নির্বাক থাকিবার পর ভূপেন কহিল, না, তোর বিয়ে নিয়ে দেখছি মুশকিলেই পড়া গেল, একেবারেই যাকে বলে হোপলেস। কিন্তু ভূপেন যাহাই বলুক না কেন হোপলেস কিছুতেই নয়, কারণ 3-4 দিন পরেই দেখা গেল সিনেমা হাউসের সামনে মতিলাল আরেকটি তরুণীর হাত ধরিয়া দাঁড়াইয়া আছে এবং দুজনেরই চোখে মুখে হাসি ছিটকাইয়া পড়িতেছে। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন golper jhuli।